Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশুতুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। হ্যাঁ, সকাল সকাল এখন দাদা ভাইয়ের আমি একটু ড্রেসিং করে দিচ্ছি, এবার দিয়ে একটু মলম লাগিয়ে দেবো। আর কালকে তো দাদাভাই মানে একবার মাঝ রাতে উঠে পড়েছিল, বলছে দেখো তো আমার সেলাইটা ঠিক আছে কি, মানে ঘুমের ঘরে হাতটা চলে গেছিলো ওই কারণে। তা আবার আবার দিয়ে দিয়ে রাখলাম, বললাম তুমি ঠিকঠাক করে থাকো, কেন অন্তত সাতটা দিন ওকে ঠিক রাখতে হবে সেলাইটা, সেলাইটা না শুকানো পর্যন্ত।
হুম,
দাঁড়াও, এই এখানটা টিপটি কিছু বেরাচ্ছে না সাদা। তা আজকে তো গঙ্গা পুজো, গঙ্গা পুজোয় আর আমার হচ্ছে ননদের মেয়ের জন্মদিন, তো জন্মদিনটা হয়ে গেছে, তা সেইটার খাওয়া দাওয়াটা আজকেই করাবো। এটা কাকা শ্বশুরের মেয়েরই নাতির জন্মদিন। দাঁড়াও এইবার না দাঁড়াও, এখানটা পুরো একদম ছাল তুলে দিয়েছো। এই দেখো ঘুমের ঘরে কি করেছো তুমি, সব ছাল ফাল তুলে দিয়েছো।
হুম।
তা আজকে আমি আর দাদাভাই খাবো, কি খাবো পরে শেয়ার করবো সেটা। আর এখন একে পরিষ্কার করে দিয়ে তারপরে আমি ঘরের কাজ বাজগুলো করে নিই।
এখানে একটু গরম ঠান্ডা জল লাগিয়ে দাও, ওই বরফ সেটটা করে দাও।
কোনটা? ওটা বরফ সে একটা পরে করে দিচ্ছি। এই ওপরের চোখটা ফুলেছে কেন? এই দেখো
ঠিক আছে,
মানে রক্তগুলো সব বেরাচ্ছে, নীল হয়ে রয়েছে।
মলমটা লাগিয়ে দাও।
হাতটা দিয়ে আসো। ওটাতে একটুকুনি থাকে ওষুধটা, জানো,
হুম, আরে এটাই তো সেদিনকে দিয়ে দিল না সব, এটা হচ্ছে মেনলি ওখানে দেওয়ার জন্য।
এগুলো শক্ত হয়ে যাচ্ছে।
কাটবে কি হবে? কাটতে কাটার সময় তো লাগবে,
কাটবে, ওরা কি করবে, বিটাডিন দিয়ে তুলো দিয়ে এইভাবে ঘষে ঘষে তুলবে শুকনোগুলোকে। তোলার পর তারপর ওদের একটা সন্না মতো ইয়ে আছে, যন্ত্র আছে।
লাগবে তো।
হ্যাঁ লাগবে তো, একটু একটু লাগবে। যখন কাট টানবে তখন লাগবে, এমনি এমনি কিছু হবে না। আরাম লাগছে। এরকম একটা চুল, ছোট একটা চুল
হুম, কেটে দাও না চুলটাকে।
তুলে দিয়েছে। না
হুম, এটা দিও না।
নাকে দিয়ে দেবো। এখন দাদাভাইকে একটু চা এনে দিলাম, কেন চা খাক, কেন অনেকক্ষণ হয়েছে না। এটা করলো বাবু আসলে তারপরে সুগার ফ্রি। আমি কাকুকে বলতে ভুলে দিয়ে ভুলে গেছি।
কি
কাকুকে পাঁচশো টাকা দিয়ে দিলাম, পাঁচশো টাকা দিলাম। আর এই টুকটাক টুকটাক জিনিস আনার জন্য, আর যা লাগবে কাকু দেবে। আর ছেলে আসুক তারপর বিস্কুট টিস্কুটগুলো আনাবো। চা খেয়ে নিই, তারপর আবার রুটি আছে। কালকে তো রুটি খাওয়া হলো না, কালকের ইয়ে ব্লগটাকে এন্ড করা হয়নি, ভুলে গেছিলাম। আর একটু আলু ভেজে নেবো, আলু ভেজে রুটি হয়ে যাবে। জলখাবার আমার রেডি হয়ে গেছে। দেখো দুটো ডিমের অমলেট করে দিয়েছি বাবা আর ছেলের জন্য, আলু ভাজা করেছি আর রুটি। কালকে তো রুটি খাওয়া হয়নি, তোমাদের দেখালাম দিদি জামাইবাবু পরোটা এনেছিল, ওই খাওয়া হয়েছিল। তার রুটিটা একটু তেল দিয়ে গরম করে দিয়েছি এই। আর চা নিয়ে এসেছি। আর দাদাভাই এখন বরফ দিচ্ছে পায়ের মধ্যে। ওইভাবে বেঁধে রাখো না, আবার লাগলে সমস্যা হবে।
না, যেটা ওই যেটা শক্ত ছিল না, নরম হয়ে গেছে।
বরফ দিচ্ছে। হ্যাঁ ও ঠিক আছে, চলো। যে
এই হাতটা ধরে রাখতে পারছি।
এইভাবে পুরো ভর্তি হয়ে গেছে জানো মাথার মধ্যে তোমার রক্ত।
হুম, শ্যাম্পু না করলে হবে না, ছেড়ে দাও।
দাঁড়া, ওই মানে আরো শক্ত হয়ে যাবে তো, এইটা একটু ভিজিয়ে ভিজিয়ে রোজ তুলে দিলে হয়ে যাবে।
আরে এটা শ্যাম্পু করতে হবে।
শ্যাম্পু এখন করা যাবে না, পনেরো দিন এখন করাই যাবে না।
হুম, না না, সেলাই কাটার পর শ্যাম্পু করার পর রক্তগুলো সরাবো।
হ্যাঁ
আর ধরে রাখতে পারছি না, হাতে লাগছে।
রেখে দাও, রেখে দাও।
এখন ঘড়ির কাঁটায় হচ্ছে দুটো পাঁচ। আর দাদাভাই বললো আজকে খিচুড়ি করো, খিচুড়ি খাবো। তাই পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর এইদিকে মাছ ভাজা। এই আর বড় কাকুকে আমি খেতে দিয়েছি, আর ছেলে আর কাকিমা গেছে আমাদের একটা ননদের বাড়ি, বললামই তো তোমাদের নেমন্তন্ন, কিন্তু আমি আর দাদাভাই বড় কাকু কেউ যেতে পারলাম না, তো ওরা দুজনে গেছে ওলা করে। তা এখন কাকু কে এসেছে, কাকু গেল আবার ওই ঘরে, আসলে ওই খাওয়া দাওয়া করছি। এই যে আমরা খেতে বসে গেছি, এসে চালিয়েছি। আর খিচুড়ি গরমের সময় গরম খিচুড়ি, তাও কোনো কিছু মশলা নেই, শুধু আদা আর একটু টমেটো দিয়েছি, আর কিছু দিইনি। না চলো খাও। এখন ঘড়ি কাটা সাড়ে পাঁচটা বাজে, আর দাদা এসেছে অনেকক্ষণ আগে। দাদা ভুল করে তিনতলায় চলে গেছে, তিনতলায় দাঁড়িয়েছিল দাদা।
হ্যাঁ, কলিং বেল টিপে
আরে পাঁচ নম্বরে যেখানে করেন গেল, ওই তোমাদের দাদা ভাইকে দেখতে এসেছে।
ওই ওপরে কলিং বেল টিপেছে।
এই দাদা হচ্ছে আমার দাদার মতন, আমার দাদা যেরকম এই দাদাও সেরকম। এটা হচ্ছে সীমার দাদা। আমি সীমার দাদা বলি না, আমি নিজের দাদাই বলি।
আবার
আমাদের এতটাই ছোট বোনের মতনই ভালোবাসে দাদা আমাদের, যখনই কোনো ইয়ে হয় চলে আসে দেখতে। এই দাদা আসে, কি দেবো, বোনের বাড়িতে এসেছে, শুধু চা বিস্কুট দিচ্ছি। ও হেঁটে এসেছো? হ্যাঁ টাটা। একদিন বৌদিকে নিয়ে এসো। এই যে দেখো অনেকটা ফোলা কমে গেছে গো তোমার। হ্যাঁ, শুধু এই চোখের এখানটা লাল হয়ে রয়েছে,
আর ভেতরে আসো, আর দাঁড়াতে পারছি না, ভেতরে বাইরে কি গরম,
চোখের ওখানটা শুধু একটু লাল আছে, বুঝেছো? অনেক।
পুরো কাঁপে দিল।
হ্যাঁ, ঘড়ির কাঁটা এখন সাড়ে দশটা। তা বড় কাকু খেতে গেছিলো নিচে, তোমাদের তো বললাম গঙ্গা পুজোর খাওয়া দাওয়া। আর ওই ননদের বাড়ি থেকে খাবার এসেছে, তো সেগুলো আমরা আর খাইনি, আমরা গঙ্গা পুজোর খাবারটাই খাচ্ছি। তাই এখানে দেখো খিচুড়ি আছে, লাবড়া আছে, বেগুনি আছে, আলুর দম আছে, ফ্রাইড রাইস আছে, পাঁপড় আছে, আর দুটো কমলা ভোগ। আর এই সাইডেই একটু চাটনি দিয়ে দিয়েছে। কাকুকে বলেছিল দুটো জায়গা দিতে, আমি কাকুকে একটা থালাই দিয়েছি। আমি বললাম না বেশি আনতে হবে না, এই একটা থালাতে আমাদের যা দিয়েছে অনেক হয়ে যাবে আমাদের খাওয়া দাওয়া। এবার এখন দাদাভাইকে খাইয়ে দেবো, ওষুধটা দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে, এবার খাইয়ে দেবো। দেখো খিচুড়িটা গরম আছে কি দেখো তো,
হুম হুম
গরম? লাবড়া খাবে একটু?
না
একটু খাও, ভালো করেছে তো। আমি তো একটু ডাটা খেলাম।
দেখো বাবাকে কি দিচ্ছে।
Happy Father's Day.
আরে thank you. কিন্তু এখন তো খেতে পারবো না।
না এখন খাবে না, পরে খাবে, এখন খেও না।
ক্যাডবেরি। Thank you. শুনতে পাবো হুম ঘেমে গেছে বাবা, তাই তো শুনতে পারে ঘেমে গেছে।
দেখো এখন আমাদের খাবার চলে এসেছে। এটা হচ্ছে ননদের বাড়ির থেকে খাবার এসেছে, তার রসগোল্লা দিয়েছে, আর কি কি দিয়েছে তোমাদের খুলে খুলে দেখাচ্ছি। এখানে সব কেক দিয়েছে আমাদের জন্য, আর এখানে দুটো প্যাকেটের মধ্যে একটা আলুর চিপস আছে, একটা রুটি আছে, আর একটা তরকারি দিয়েছে। আর ভাতটা শুধু পাঠায়নি, আর বাদ বাকি সবই খাবারও পাঠিয়েছে। মাংস দিয়েছে, রুই মাছ দিয়েছে, এটা হচ্ছে আলুর চিপস, ঝুরি আলু দিয়েছিল। আর খাবারগুলো আমি তুলে নিচ্ছি, কারণ হচ্ছে আবার কাকিমা আর ছেলে যাবে নিচে খেতে। আমি বললাম যা খেয়ে আয় ওদের, আর তারপরে আমি আর দাদাভাই খেতে বসবো। দেখো সব তরকারি টরকারি পড়ে গেছে, আসলে ব্যাগটা বড় আর জিনিসগুলো ছোট ছোট, ওই যে সব পড়ে গেছে। আবার কালকে সকালে আমাকে সব মাজতে ঘষতে হবে, তাই সব বেড়ে নিলাম। বেড়ে এবার ফ্রিজে আস্তে আস্তে করে রেখে দেবো। চাটনি দিয়েছে, মাংস দিয়েছে, পটল চিংড়ি দিয়েছে, মাছ দিয়েছে, ঝুরি আলু দিয়েছে, আর মিষ্টি দিয়েছে। এই খাবারগুলো দিয়েছে। তা বড় কাকু বললো যে তুমি সব বার করো, বার করে তারপরে আস্তে আস্তে করে সব ফ্রিজে রাখো। তা আমার ফ্রিজে তো এতগুলো ঢুকবে না, তা আমি কাকিমাকে বললাম যে আপনার ফ্রিজে একটু রেখে দেবেন। আর ডালও দিয়েছিল, সবজি ডাল দিয়েছিল। তাই এই সব খাবারগুলো এখন আজকে তো আর কিছু আমাদের খাওয়াবে না, কেন আজকে আমরা গঙ্গা পুজোর প্রসাদই খাবো। এইগুলো আবার সব কালকে গরম টরম করে আমি কাকিমা দুজনে নিয়ে নেবো, নিয়ে খাবো। তা এবার ছেলেকে বলছি তোরা তাড়াতাড়ি যা খেতে যা। তা আমাদের আমাদের বলছিলো। আর দই এমন দই নয়, এটা আইসক্রিম ছিল। এবার আইসক্রিমগুলো কিছুটা পড়ে গেছে আর কিছুটা রয়েছে, তা আমি দেখি ডিপ ফ্রিজে রেখে দেবো। দুপুরেও খিচুড়ি খেয়েছি, এখনও খিচুড়ি খাচ্ছি। আর ছেলে আর কাকিমা এসেছে, ওদেরকে বলা হলো ওপরে উঠতে হবে না, কাকিমা কাকুর কাছে খাবারটা দিয়ে দিয়েছে। আমি কালকে দেখা যাবে কি খাবো। হুম, তোরা বরঞ্চ যা পুজোর প্রসাদটা খেয়ে আয়। তো ওরা পুজোর প্রসাদটা খেতে গেছে, আমাদের নিচেই হচ্ছে।
ওই গুপির মাই বলেছে কাকুকে যে বৌমা তো আসতে পারেনি, ছেলে আসতে পারেনি, ওদের পুরো থালা নিয়ে আসো।
হুম হুম। আর এমনিও কাকিমা সেদিনকেই বলে গেছিলো, তখন তো আর জানতো না দাদা ভাইয়ের এরম হবে। তখন বলেছিল যে বৌমার যেতে হবে না, ছেলে খাবার খেয়ে নিয়ে আসবে।
চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। হাত দিচ্ছ কেন বারবার?
আর আর অনেকটাই ফোলাটা একটু কমেছে,
হ্যাঁ অনেকটাই কমেছে, কিন্তু হাতটা দিও না।
কালকে আশা করছি আরো কমে যাবে, আবার ফেসে নতুন চলে আসবে।
চলো Tata, good night.
টাটা।